হ্যালো বন্ধুরা, আজকে অনেক দিন পর আবার চলে এসেছি Rajannya Sujatar Itikotha নিয়ে। তোমাদের সকলকে স্বাগত। সকলে খুব ভালো আছো? আচ্ছা, আজকে একটা নতুন রেসিপি দিচ্ছি, সেটা হলো বাংলাদেশি চিংড়ি চটকা। এটা অ্যাকচুয়াল পূর্ববঙ্গের একটা প্রসিদ্ধ খাবার, খুব সুস্বাদু হয়। ছোট ছোট চিংড়ি বা ঘুষো চিংড়ি যেগুলোকে বলা হয়, সেগুলো বেশ কিছুটা নিয়েছি। তার সাথে বেসন, নুন, হলুদ, লাল মরিচের গুঁড়ো, অল্প একটু জিরে গুঁড়ো, সাথে একটু ম্যাগি মশলাও দিয়েছিলাম। ওটা যদিও বাংলাদেশি রান্নায় দেয়া হয় না, কিন্তু ওটা আমার নতুন একটা সংযোজন। আচ্ছা, এগুলো দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। মেখে নিয়ে রেস্টে রাখতে হবে দশ থেকে পনেরো মিনিট। এই ম্যাগি মশলাটার জন্য টেস্টটা অনেক বেশি এনহ্যান্স করে, অনেক বেশি ভালো লাগে, সেই কারণে এটা আমি দিয়েছি। সাথে তো পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি এগুলো থাকেই। তারপরে এটা কিন্তু খুব বেশি তেলে ভাজা যাবে না, তাহলে টেস্ট নষ্ট হয়ে যাবে। খুব অল্প তেলে এটা করা হয়। ছোট ছোট বড়ার আকারে ভেজে নিতে হবে মুচমুচে করে। আঁচটা খুব কম দিতে হবে, না হলে কিন্তু পুড়ে যাবে। খুব মজাদার একটা রেসিপি, খেতে খুব ভালো লাগে। গরম ভাতে এটা দিয়েই খেতে ভীষণ ভালো লাগে। তোমরা সকলেই একবার ট্রাই করো।